সন্ধ্যায় পশ্চিমবঙ্গের হাকিমপুর সীমান্তে অবৈধভাবে ভারতে প্রবেশের সময় কে আটক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।
মেজর জেনারেল কবির
বিএসএফ সূত্রে জানা গেছে, নিয়মিত টহলের সময় ওই কর্মকর্তাকে সন্দেহজনকভাবে সীমান্ত অতিক্রম করতে দেখে আটক করা হয়।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জারি হওয়া পরোয়ানার পর থেকেই আলোচনায় মেজর জেনারেল কবির আহমেদ। সর্বশেষ খবর, তিনি অদৃশ্য। সেনাবাহিনী জানিয়েছে, কবিরকে ইলিগালি অ্যাবসেন্ট বা অবৈধভাবে অনুপস্থিত ঘোষণা করা হয়েছে। মেজর জেনারেল কবির অনুমতি ছাড়াই ছুটিতে গেছেন, বিষয়টি তদন্তাধীন। তিনি আরও জানান, কবিরকে ধরতে দেশের সব সীমান্তে সতর্কতা জারি করা হয়েছে, যাতে তিনি বিদেশে পালিয়ে যেতে না পারেন।
গ্রেপ্তারি পরোয়ানা থাকা মেজর জেনারেল কবির আহমেদের খোঁজ পাওয়া যাচ্ছে না। dgfi, এনএসআই, বিজিবিকে বলা হয়েছে কোনোভাবেই যেন তিনি দেশ ত্যাগ করতে না পারেন।
গণ অভ্যুত্থানের পরের বাংলাদেশে প্রধান বিচারপতি যদি জেলে যেতে পারে, প্রধান নির্বাচন কমিশনার যদি জেলে থাকতে পারে, সাবেক এমপি মন্ত্রী আমলারা, সচিবরা, ডিসিএসপিরা যদি জেলে থাকতে পারে, প্রজাতন্ত্রের কোনো কর্মচারীকে এসি রুমের কোনো জেলার এই নির্দেশনা আমরা মেনে নেব না। তিনি সেনাপ্রধান হন, প্রজাতন্ত্রের কর্মচারী থেকে শুরু করে সবার জন্য রাষ্ট্রের আইন সমান। যারা ফৌজদারি অপরাধ করেছেন অ্যাকর্ডিংলি আইন মোতাবেক তাদেরকে কাশিমপুর কেরানীগঞ্জে থাকতে হবে। কোন স্পেশাল স্ট্যাটাস দেওয়া দিল্লির গোলাম জেনারেলদের জন্য আমরা কখনো মেনে নেব না। গোলামের রাজনীতি চলবে না।
দর্শক, জুলাই গণঅভ্যুত্থানের পরে এদেশের সর্বস্তরের মানুষের একটাই দাবি, একটাই আওয়াজ, যে আমরা আর গোলামীর রাজনীতি চাই না। সুতরাং যারা বাংলাদেশে থেকে বাংলাদেশের এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, গাদ্দারি করে, বেইমানি করে, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন এদেশের সর্বস্তরের জনগণ। যে কারণেই কিন্তু সেনাবাহিনীর কিছু গাদ্দার এবং কিছু বেইমান তারা এদেশে থেকে এদেশের খেয়ে এদেশের পরে বাহিরের মিশন বাস্তবায়ন করার জন্যই কাজ করে যাচ্ছেন। যে কারণেই কিন্তু এবার আন্তর্জাতিক আদালতে ধরা পড়েছেন এই মেজর জেনারেল কবির। তিনি কিন্তু ইতিমধ্যেই এদেশের এবং এদেশের মানুষের বিরুদ্ধে এবং এদেশের খুন গুম সহ নানান ষড়যন্ত্র এবং আন্তর্জাতিক মানবতা বিরোধীমূলক কাজ করার কারণে ইতিমধ্যে তাকে আন্তর্জাতিক আদালতে গ্রেফতার পরোয়ানা জারি করা হয়েছে। যে কারণেই কিন্তু তিনি ভারতে পালাতে গিয়েই ইতিমধ্যে সেনাবাহিনীর হাতে কট খেয়ে হাতে নাতে ধরা পড়েছেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই মেজর জেনারেল কবির তিনি কি কি অন্যায়ের সাথে জড়িত ছিল এবং খুন গুমের সাথে তিনি সরাসরি জড়িত ছিল। মূল কথা তিনি হচ্ছেন এগুলোর মাস্টার মাইন্ড। দর্শক, সেগুলো আমরা দেখব, সেগুলো দেখার পরে তাকে কিভাবে আটক করা হয়েছে, সেনাবাহিনীর হাতে কিভাবে সে গ্রেফতার হয়েছে সেটা আমরা দেখব। ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাংলাদেশটা কি কারো বাপদাদার কাছে বেচে দিয়েছি? স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, তিনি সেনাপ্রধান হন, প্রজাতন্ত্রের কর্মচারী থেকে শুরু করে সবার জন্য রাষ্ট্রের আইন সমান। যারা ফৌজদারি অপরাধ করেছেন অ্যাকর্ডিংলি আইন মোতাবেক তাদেরকে কাশিমপুর কেরানীগঞ্জে থাকতে হবে। কোন স্পেশাল স্ট্যাটাস দেওয়া দিল্লির গোলাম জেনারেলদের জন্য আমরা কখনো মেনে নেব না। গোলামের রাজনীতি চলবে না। বাংলাদেশের আইন যদি সবার জন্য সমান হয়, রিক্সাওয়ালাকে কেন তার বাড়িতে থাকতে দেওয়া হয় না জেল হিসাবে? কেন টং দোকানদারকে থাকতে দেওয়া হবে না? কেন অন্যদেরকে থাকতে দেওয়া হবে না যার খুশি মতো? এইভাবে রাষ্ট্র চলবে না। গণ অভ্যুত্থানের পরের বাংলাদেশে প্রধান বিচারপতি যদি জেলে যেতে পারে, প্রধান নির্বাচন কমিশনার যদি জেলে থাকতে পারে, সাবেক এমপি মন্ত্রী আমলারা, সচিবরা, ডিসিএসপিরা যদি জেলে থাকতে পারে, প্রজাতন্ত্রের কোনো কর্মচারীকে এসি রুমের কোনো জেলার এই নির্দেশনা আমরা মেনে নেব না। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, যারা অন্যায় করেছেন, যে ফৌজের মেম্বার হন, তিনি পুলিশের আইজি হন, তিনি র্যাবের ডিজি হন, তিনি সেনাপ্রধান হন, প্রজাতন্ত্রের কর্মচারী থেকে শুরু করে সবার জন্য রাষ্ট্রের আইন সমান। যারা ফৌজদারি অপরাধ করেছেন অ্যাকর্ডিংলি আইন মোতাবেক তাদেরকে কাশিমপুর কেরানীগঞ্জে থাকতে হবে। কোন স্পেশাল স্ট্যাটাস দেওয়া দিল্লির গোলাম জেনারেলদের জন্য আমরা কখনো মেনে নেব না। অতএব এই লড়াই নতুন বাংলাদেশের লড়াই, আইন সবার জন্য সমান, এটা প্রতিষ্ঠা করবার লড়াই। এবং আমরা চিফ প্রসিকিউটর থেকে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, গোলামির রাজনীতি চলবে না। বাংলাদেশের আইন যদি সবার জন্য সমান হয়, রিক্সাওয়ালাকে কেন তার বাড়িতে থাকতে দেওয়া হয় না জেল হিসাবে? কেন টং দোকানদারকে থাকতে দেওয়া হবে না? কেন অন্যদেরকে থাকতে দেওয়া হবে না যার খুশি মতো? এইভাবে রাষ্ট্র চলবে না। প্রিয় এলাকাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন গত কয়েকদিন আগে মাত্র গত বছরের গণহত্যা গুমের দায়ে যেই 25 জন বর্তমান সাবেক সেনা কর্মকর্তাকে জেলের নেবার জন্য চার্জশিট দেওয়া হয়েছে, তারা জেলে যেতে চান না। যদিও তারা গুম খুন করেছেন, যদিও তারা সারা বাংলাদেশে ৮০০ আয়না ঘর বানিয়েছেন, যদিও তারা গত ১৬ বছরে লক্ষ লক্ষ রাজনৈতিক নেতাকর্মীর আঙ্গুল উপড়ে দিয়েছেন, ট্রেন লাইনের উপরে লাশকে দ্বিখণ্ডিত করে দিয়েছেন, আমার মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক ভাই বোনদেরকে শুধুমাত্র দাড়ি টুপির কারণে ধরে নিয়ে জঙ্গি বানিয়েছেন। এত এত অপরাধ করবার পরেও ওনারা নিজেদেরকে মাসুম মনে করেন, ওনারা নিজেদেরকে মনে করেন আমাদেরকে এসি রুমে রাখতে হবে, আমরা কি কাশিমপুর আর কেরানীগঞ্জে যেতে চাই না। অতএব চিফ প্রসিকিউটরকে বলেছি, আপনারা ধন্যবাদ পাওয়ার উপযোগী, কিন্তু অ্যাকর্ডিংলি মাথায় রাখবেন কারাগারের কোনো স্ট্যাটাস থাকতে পারবে না। সবাই একই কারাগারে থাকবে, একই বন্দিত্বের জীবনযাপন করবে, কিন্তু অ্যাট the same time ন্যায্যতার সাথে, ইনসাফের সাথে আমরা বিচার করব। শেখ হাসিনার প্রতিও যেন কোনো জুলুম না হয়, ন্যায্যতার সাথে সাবেক আওয়ামী লীগের সকল নেতাকর্মীর বিচার হবে। এটাই নতুন বাংলাদেশে আমাদের ঘোষণা এবং আমাদের লড়াই। আমাদের শত্রুর সাথেও আমরা ইনসাফ করব। এই ইনসাফটাই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রকে নতুনভাবে বিনির্মাণ করবার পাটাতন তৈরি করবে। এবি পার্টির রাজনীতিটা কি সেটা একটু আমাদের আগের আমাদের নেতা টুটুল ভাই বলেছেন। আমাদের তরফ থেকে আমরা বারবার বলেছি যে বাংলাদেশ রাষ্ট্রটাকে যদি নতুন করে গড়তে হয়, এই রাষ্ট্রটা যদি আপনার মতো করে হতে হয়, এই রাষ্ট্রটার দিকে তাকালে যদি আপনার মনে হয় যে হ্যাঁ এটা আমার রাষ্ট্র, আয়নার মতো করে যদি স্বচ্ছভাবে দেখতে হয়, তাহলে বাংলাদেশের রাজনীতির গতিপথ বদলাতে হবে। বাংলাদেশ রাষ্ট্র যেভাবে চলছে, পুরাতন আমলের রাজনৈতিক দল, রাজনৈতিক নেতারা এবং যে রাজনৈতিক ধারা চলছে, সেই ধারার মাধ্যমে এই বাংলাদেশটাকে আপনারা বদলাতে পারবেন না। অতএব আজকে আপনারা জানেন কয়েক মাস পরে ভোট আসছে, শুধুমাত্র স্লোগানের মধ্য দিয়ে, শুধুমাত্র ব্যানার ফেস্টুনের রাজনীতি দিয়ে, শুধুমাত্র জিন্দাবাদ অমুক ভাই তমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, সেইটা বলবার মধ্য দিয়ে বাংলাদেশে আগামী দিনে কোনো পরিবর্তন হবে না। তাই আজকের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এসে আজকে বাংলাদেশিদেরকে, আজকে এলাকাবাসীকে, ঢাকাবাসীকে নতুন করে ভাবতে হবে। আপনারা যে কারণে গত বছর রাজপথে নেমেছিলেন, আবু সাইদ মুগ্ধ রক্তের বদলা দিয়ে যেই ফ্যাসিবাদের বিরুদ্ধে পুরো বাংলাদেশ রুখে দাঁড়িয়েছিল, সেই বাংলাদেশটাকে যদি আপনারা সত্যি বদল দেখতে চান।
সেনাবাহিনীরা তারা এদেশের মানুষের হয়ে কাজ করবে, এটাই স্বাভাবিক, এটাই নিয়ম। কিন্তু তারা এদেশের খেয়ে, এদেশের পরে, এদেশের মানুষের, এদেশের বিরুদ্ধে কিন্তু তারা ষড়যন্ত্র করে আসছে, যে কারণে কিন্তু তাদেরকে চিরুনি অভিযান করে ইতিমধ্যেই আইনের আওতায় আনা হয়েছে। দর্শক, এরা এদেশের মানুষকে খুন, গুম সহ এবং মানবতা বিরোধী সহ নানান অন্যায় অপকর্মের কাজের সাথে কিন্তু তারা সরাসরি জড়িত ছিল, যা এদেশের মানুষ ইতিমধ্যেই বুঝে গেছেন। তারা কিন্তু কখনো কল্পনাও করে নাই যে এদেশের সেনাবাহিনীরা তারা এদেশের হয়ে কাজ না করে ভারতের মিশন, বাহিরের মিশন বাস্তবায়ন করার জন্যই কিন্তু তারা এদেশে কাজ করছে, যা ইতিমধ্যেই মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। সুতরাং এই কিছু গাদ্দার, কিছু বেইমানের কারণেই কিন্তু সেনা সদস্যর এবং প্রশাসনের বিরুদ্ধে এবং এই প্রশাসনের বদনাম হইতেছে। দর্শক, যে কারণে এদেরকে চিহ্নিত করে চিরুনি অভিযানের পরে আইনের আওতায় এনে এরপরে সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন এদেশের এবং এদেশের মানুষ। সুতরাং তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে এরপরে জনসম্মুখে প্রকাশ্যে দিবালকে শাস্তির দাবি আমরা সকলেই চাই। এবং এ ধরনের আরো যারা আওয়ামী সেনাবাহিনী, আওয়ামী পুলিশ, আওয়ামী প্রশাসন রয়েছে তাদেরকেও যেন চিহ্নিত করে এরপরে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। মূল কথা, যারা এই খুন, গুম এবং মানবতা বিরোধীর সাথে, অন্যায়ের সাথে যারা জড়িত তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক এবং তাদেরকে ক্ষমতা থেকে বহিষ্কার করা হোক এবং বাংলাদেশকে সুন্দর এবং সুস্থ একটা দেশ হিসেবে যাতে করে মানুষ গড়তে পারে, এটাই আমাদের সকলের দাবি। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।